আমরা জানাতে চাই, কালকে West Bengal junior doctors front যে মিডিয়ার সামনে যে কথাটি রেখেছে, তাতে তারা উল্লেখ করেছে যে তারা রাজনৈতিক, তাদের অভিসন্ধি রয়েছে, তারা অরাজনৈতিক নয়। এটা কালকে দেবাশিস হালদার নিজে মিডিয়া কনফারেন্সের মাধ্যমে জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, এই যে ছয় শূন্যে হারা, তার জন্য কিন্তু তাদেরকে বোধহয় আলিমুদ্দিন স্ট্রিটে শোকজ করা হয়েছিল। তারা একটি বামপন্থী এবং অতি বামপন্থী নকশালপন্থী সংগঠন, এটা আমরা আগে বলছিলাম না, যতদিন না ওরা নিজেদেরকে অরাজনৈতিক দাবি করছিল ততদিন আমরা বলছিলাম না। যেহেতু কালকে দেবাশিস হালদার দাদা নিজে স্বীকার করে নিয়েছে তাদের রাজনৈতিক অভিসন্ধি আছে, তারা খালি অদলীয়। অদলীয় কথাটার একটাই কারণ, কারণ হচ্ছে তারা জানে যে তাদের দলের যদি পতাকা নেওয়া হয় তাহলে সেই পতাকা মানুষ ঘেন্নায় প্রত্যাখ্যান করে দেবে। এর পরিপ্রেক্ষিতে আমরা অনেক স্ক্রিনশট আছে যে বয়কট টিএমসি পার্মানেন্টলি, বয়কট টিএমসির এই লোক। তাছাড়াও তারা যে উপনির্বাচনে যাওয়ার চেষ্টা করেছিল তার জন্য আমি একটা স্ক্রিনশট আমি আপনাদের কাছে দিয়ে দেবো। স্ক্রিনশটটাতে লেখা আছে আপকামিং কুড়ি নভেম্বর ছটা ইলেকশনে যদি টিএমসি ইজিলি যেতে যায় তাদের তাদেরকে সিরিয়াসলি নেওয়া হবে না। তাই ওই এরিয়াগুলোতে গিয়ে যদি একটু গভর্নমেন্টের ফেলিয়ার নিয়ে প্রচার করা যায় তাহলে এফেক্ট করা যাবে সিস্টেমটাকে। এটা আরজিকরের আরডি এবং স্টুডেন্ট বডি, যেটা বামপন্থী সংগঠন বর্তমানে রয়েছে জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে, সেই সংগঠনের একটি মেসেজ, তাদের একজন মুখপাত্রের মেসেজ। আমরা তার নাম নিয়ে তাকে আমরা ব্যতিব্যস্ত করতে চাই না, কিন্তু এদের মনোভাবনা যে কী রয়েছে সেটা ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। এবং এই অতি বামপন্থী বামপন্থীদের যে একটা অভিসন্ধি, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাই। এই জন্য বারবার হয়তো তারা সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে, সরকারি ব্যবস্থার উপর আঘাত আনার চেষ্টা করছে, মানুষ মারার চেষ্টা করছে। একটু ভালো করে দেখলে দেখা যাবে যে এই জুনিয়র ডক্টর ফ্রন্টে কারা রয়েছে। জুনিয়র ডক্টর ফ্রন্টে তারাই রয়েছে। ধরুন একজন ডাক্তার, তিনি নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অ্যারেস্ট হলেন কিছুদিন আগে, এক সপ্তাহ দু সপ্তাহ আগে। তারপরে একজন ডাক্তার, জুনিয়র ডাক্তার রামপুরহাটে একজন তার সহপাঠিনীকে মার্ডার সুইসাইড করার জন্য ফোর্স করেছেন। একজন জুনিয়র ডাক্তার মলেস্টেশনে অভিযুক্ত। এরকম বহু এফআইআর রয়েছে তাদের এগেনস্টে। সুতরাং এই সংগঠনে যে বামপন্থী অতি বামপন্থা যারা আজকে নিজেদেরকে সবথেকে ভালো বলতে চাইছে, তাদের জন্য আমরা বলতে চাই যে তাদের এই প্রচেষ্টা যেন মানুষ না স্বীকার করে। তাদের যে মিছিলগুলো হয় তাতে একমাত্র বামপন্থী এবং অতি বামপন্থী লোকজন ছাড়া আর কেউ যাচ্ছে না। এবং মানুষ, নাগরিক সমাজকে আমরা জানাতে চাই যে তাদের এই প্ররোচনায় পা দেবেন না। তারা একমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করছে। বর্তমানে অভয়ের যে কেসটি, সেটার জন্য চার্জ গঠন হয়েছে এবং শিয়ালদা কোর্টে তার ট্রায়াল চলছে। আমরা সবার কাছে অনুরোধ রাখছি যে সেই ট্রায়ালে যেন সবাই পূর্ণ তাদের সহযোগিতা করে এবং এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআইয়ের ইনভেস্টিগেশন চলছে। সুতরাং অভয়ের কেসটি দ্রুত এগোচ্ছে বলেই আমরা মনে করছি। এবং সেই জন্য এই যে অভয়া বিচার পাচ্ছে না, এই কথাটা খুবই ভুল। সেইটার ক্ষেত্রে অভয়ের যে বিচারটা যেন আরও দ্রুত হয় তার জন্য আমরা সিবিআইকেও ডেপুটেশন দিয়েছি, আমরা হাইকোর্টেও ডেপুটেশন দিয়েছি জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যেন তারা এই অভয়ের বিচারটাকে নিয়ে তারা আর রাজনীতি না করে। এই বামপন্থী সংগঠন জুনিয়র ডক্টর ফ্রন্টকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং কলেজে কলেজে এই ফ্রন্ট যেন কোনোভাবে আর তাদের প্ররোচনা না করতে পারে, লোককে ব্যতিব্যস্ত না করতে পারে, সেই জন্য আমরা আমাদের পরবর্তীকালে আরও কর্মসূচি নিয়ে এগিয়ে আসব।